আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আজকে আমি মসজিদে প্রবেশের পাঁচটা সুন্নত বিষয় নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই জানি না যে মসজিদে প্রবেশের সুন্নাহগুলো কি কি। আমরা অনেকেই দোয়াও পড়ি না, অনেকে জানি না বিধাও পড়ি না। সুতরাং আমি আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করেছেন মসজিদে প্রবেশের সময়, তিনি পাঁচটা সুন্নাহ, পাঁচটা আমল করেছেন। এক নম্বর হচ্ছে যে বিসমিল্লাহ বলে মসজিদে প্রবেশ করা। দ্বিতীয় নাম্বার হচ্ছে মসজিদে নবীজির প্রতি দুরূদ পড়ে প্রবেশ করা। আর তৃতীয় নাম্বার হচ্ছে মসজিদে ঢুকার দোয়া পড়া। আপনি যদি এই তিনোটা একসাথে বলেন তাহলে এভাবে বলতে পারেন যে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। তাহলে তিনোটা একসাথে হয়ে গেল, বিসমিল্লাহ হয়ে গেল, নবীর প্রতি দুরূদ হয়ে গেল এবং মসজিদে প্রবেশের দোয়াটাও হয়ে গেল। এরপরে বাকি দুইটা হচ্ছে আমরা যখন মসজিদে প্রবেশ করব তখন ডান পা আগে প্রবেশ করাবো, অর্থাৎ ডান পা দিয়ে প্রবেশ করা। এ হচ্ছে চতুর্থ সুন্নাহ। পঞ্চম সুন্নাহ হলো যখনই আমরা মসজিদে প্রবেশ করব আমরা এতেকাফের নিয়ত করব। এতেকাফের কেন নিয়ত করব, কেন এটা সুন্নাহ? এই জন্য যে আমরা ইচ্ছাই হোক অথবা অনিচ্ছাই হোক মসজিদে ঢুকে অনেক সময় বেহুদা কথা, অনর্থক কথাবার্তা আমাদের মুখ দিয়ে হয়ে যায়। তা আল্লাহ তাআলা যেন এর কাফারা অনুযায়ী হিসেবে এতেকাফের নিয়ত করার কারণে আল্লাহ তাআলা আপনার এই গুনাহগুলো ক্ষমা করে দিবেন এবং ওই এতেকাফকারী ব্যক্তির যে সওয়াব, এতেকাফের সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা আজ থেকে নবীজির যে পাঁচটা সুন্নাহ জানলাম মসজিদে প্রবেশের, এই পাঁচটা সুন্নাহ আমরা সবসময় পড়ার চেষ্টা করব। আমি আবারও বলছি, সংক্ষেপে, বিসমিল্লাহ পড়ে প্রবেশ করা, নবীর প্রতি দুরূদ পড়ে প্রবেশ করা, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক এই দোয়াটা পড়ে প্রবেশ করা, ডান পা দিয়ে প্রবেশ করা ও এতেকাফের নিয়ত করা। আল্লাহ পাক আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।